আসসালামু আলাইকুম গাইস, Hasan bro ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাচ্ছি অগ্রিম স্বাগতম। আজকে তোমাদের আমি দেখাবো নতুন একটা আপডেটের পর লাইভ ইভেন্ট চলে এসেছে আমাদের গেমে। এই লাইভ ইভেন্টের ভিতরে কোন টিমটা সব থেকে বেস্ট সেটাও বলে দিব। আর এই লাইভ ইভেন্টে বর্তমানে 3000 কয়েন দিয়েছে আমাদের। যদি আমরা গেমটা উইন করতে পারি, নাম্বার ওয়ানে থাকি, তাহলে আমাদের 3000 কয়েন পাবো, লেজেন্ডারি কার্ড পাবো, আরও অনেক কিছুই পাবো, যেটা তোমাদেরকে আমি দেখিয়ে দেবো ভিডিওর শেষের দিকে। এবং তোমাদেরকে আমি বলেও দেবো যে কোন টিমটা নিয়ে তোমরা খেললে ভালো খেলতে পারবে। তোমাদের যারা অনলাইন গেম খেলতে গেলে তোমাদের নেট প্রবলেম করে Dls এর ভিতরে, তো তারা আমাকে বলতে পারো, সেই নিয়ে আমি একটা ভিডিও তৈরি করে দেবো যে কীভাবে সেটিং করলে তোমাদের অনলাইনে আর কোনো রকম নেট সমস্যা দিবে না। আপাততভাবে Dls কিন্তু এখন অনেক আপডেট করতেছে, যে আপডেটের কারণে আমার গেম খেলতে অনেক সুবিধা হয়ে যাচ্ছে। আর কিছু কিছু দিক দিয়ে ইন্টারনেট প্রবলেম করে, যার জন্য গেমটা খেলে অতটা মজাও পাচ্ছি না আমরা। Dls কিন্তু বর্তমানে কিছু প্লেয়ার রিমুভ করে দিবে Dls গেম থেকে। তো কোন কোন প্লেয়ার রিমুভ করবে জানতে হলে আমাকে কমেন্ট করে জানাও। সো লাইভ ইভেন্টে কী কী আপডেটের পর দিতেছে সেটা এখনই আমি তোমাদেরকে দেখিয়ে দিতেছি। তো লাইভ ইভেন্টে কী কী দেবে না দিবে সব কিছু দেখে নাও। এই লাইভ ইভেন্টের ভিতরে কিছু জিনিস আছে যেগুলো যদি তোমরা জিততে পারো তাহলে কিন্তু অনেক লিজেন্ডারি কার্ড দেবে। এবার তিনটে দিতে পারে লিজেন্ডারি কার্ড, এবং একটা প্লেয়ারও দিবে তোমাদেরকে রেয়ার প্লেয়ার। সো এর আগে কিন্তু এই রেয়ার প্লেয়ারগুলো দেয়নি কখনো, এই প্রথমবারে রেয়ার প্লেয়ার দিতে চলেছে এফটিজি কোম্পানি আমাদেরকে। অবশ্যই তোমাদেরকে এক নাম্বার হতে হবে। এর আগে যদি আমরা গেম খেলতাম তখন কিন্তু যদি আমরা হেরে যেতাম তখন কিন্তু এফটিজি কোম্পানি আমাদেরকে কোনো প্রাইস পুল দিত না। তো এইবার যদি আমরা Dls গেমের ভিতরে যদি আমরা অনলাইন ম্যাচ হেরে যাই তারপরও তারা আমাদেরকে কিছু প্রাইজ দিবে, এবং যে প্রাইসটি দেবে তাতে আমরা সন্তুষ্ট থাকতে পারবো, যাতে আমাদের কয়েনগুলো বৃথা না যায়। অবশ্যই অবশ্যই এই লাইভ ইভেন্টটা তোমরা নিবেই নিবে, কারণ এটা যদি নেও তাহলে তোমাদের সব দিক দিয়ে সুবিধা হবে। যত 3000 কয়েন পাবে, আরও অনেক কিছু পাবে। আর যদি তোমরা হেরে যাও তারপরেও তোমাদেরকে তারা কিছু গিফট দেওয়ার চেষ্টা করবে। তো অবশ্যই পুরো ভিডিওটা দেখো। তো বেশি কথা না বলে এখন আমি দেখিয়ে দিই লাইভ ইভেন্টটা কীরকম হতে চলেছে। তো আমাদের গেমে যে লাইভ ইভেন্টটা আসতে চলেছে সেটা তোমরা এখন আমার হোম স্ক্রিনে দেখতে পারতেছো। সো এই হলো লাইভ ইভেন্টটা। তো তোমরা এখানে দেখতেই পারতেছো যে কতগুলো কয়েন আছে। সো কতগুলো কয়েন, 1 2 3 এর ভিতরে অনেক কয়েন আছে। আর এই লাইভ ইভেন্টটা তোমরা নিতে পারলে কিন্তু তোমাদের জন্য শুধুমাত্র 200 কয়েন দিয়ে তোমরা এই লাইভ ইভেন্টটা নিতে পারবে। আর এই লাইভ ইভেন্টটা নিলে তোমাদের অনেক ধরনের সুবিধাও হবে। তো তোমরা যেহেতু আমি বলে দিলাম কী কী সুবিধা আছে, তো অবশ্যই অবশ্যই তোমরা লাইভ ইভেন্টটা নেওয়ার চেষ্টা করবে। আর এই লাইভ ইভেন্টের ভিতরে তোমরা আবারও দেখে নাও কত কিছু আছে।
আমার জানা মতো
যদি 200 কয়েন দিয়ে নাও তো 3 নম্বর পজিশনে থাকলেও তোমরা 250 কয়েন পাবে। তো অবশ্যই অবশ্যই লাইভ ইভেন্টটা নিবে। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি ভিডিওটা তোমার একটু উপকার হয় তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।